বিশ্বজুড়ে ঘটতে যাচ্ছে বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আকাশ মেঘমুক্ত থাকলে এ চন্দ্রগ্রহণ বাংলাদেশ থেকেও দেখা যাবে। রোববার রাত থেকে চন্দ্রগ্রহণটি শুরু হয়ে চলবে সোমবার ভোর পর্যন্ত। বাংলাদেশ সময় অনুযায়ী সাত সেপ্টেম্বর রাত নয়টা আটাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। রোববার থেকে সোমবার অর্থাৎ সাত থেকে আট সেপ্টেম্বর তারিখে হতে যাওয়া পূর্ণ চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের থেকে সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে এই সুপার ব্লাড মুন। ঢাকা স্থানীয় সময় অনুসারে চাঁদের পেনুমব্রাল গ্রহণ শুরু হবে রোববার রাত নয়টা আটাশ মিনিট।